পিত্তথলির মধ্যে পাথর হয়েছিল, তোমরা তো সবাই জানো। আমরা এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালাম, আমরা মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমিওপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে। কালকে আমরা যাই ওষুধ নিয়ে আসলাম, ডাক্তারখানায় গেছিলাম, ওষুধ নিয়ে আসলাম। ডাক্তারে বললাম যে এরকম সর্দি জ্বর হ্যান ত্যান, শরীর ভালো লাগছে না, খেতে পারে না, গ্যাস হজম হয় না। ও ডাক্তার ওষুধ দিল, ওষুধ তো খাচ্ছে, তাও ভালো হয় না। আজকে সকালবেলা আবার মাথা ব্যথা, এত মাথা ব্যথা, ঘুমের থেকে উঠে ভালো লাগছে না। তখন মাথা ব্যথা নিয়ে আসলাম, গ্যাসের নিয়ে আসলাম, নিয়ে এসে খাওয়ালাম। এখন মাথা ব্যথাটা একটু কমেছে। তো ঠ্যান থানানি ভ্যান ভ্যানানি, শরীর যদি ভালো না লাগে তাহলে কাজ করতে ভালো লাগে? ওই যদি ভিডিও না করে তাহলে আমরা তো কেমন করে করবো? ওই জন্যে আমিও ভিডিও করতে পারলাম না।
ওই জন্য নয়, একজনের অসুখ, তার জন্য সবাই।
একজনের অসুখ হলে মন তো বাড়ি শুদ্ধ সবারই খারাপ হবেই। যা কথা হয়েছে হয়েছে, আমার এখন দুইটা কথা শুনতে হবে তোমাদের। এক নম্বর কথা হলো, দেখো কিরম কাশিচ্ছে, এরকম কাশিচ্ছে, এই ঘিন ঘিন পিস পিস করতে করতে দিনটা কাটাচ্ছে। এখানে শুচ্ছে, ওখানে বসিচ্ছে, ওখানে উঠিচ্ছে, ওখানে দাঁড়াচ্ছে, এর সাথে গল্প ওর সাথে গল্প, এই করতে করতে দিনটা কাটাই দিল। তো যাই হোক, আমি করছি যে শুয়ে লেপের মধ্যে ঢাকে ঢুকে শুয়ে ঘুম পার ভালো লাগবে, শুতেও বলে ভালো লাগিচ্ছে না শুয়ে থাকতে। তার জন্য বসে আছে, কখনো ঘুরিচ্ছে, এরকম করছে। একদিনকে রাত্রে শুচি, জামাই ছিল না বাড়ি, বাবার বাড়ি গেছিল। আলপনা আর আমি শুয়ে আছি চৌকির উপর, এমন একটা বিকট আওয়াজ করছে ওদিক থেকে, বিকট আওয়াজ করতে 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 চলে আসলো, চলে আসলো, চলে আসলো আমাদের একবারে ঘরের কোণে, এই যাওয়ার কোণে আসে আওয়াজ করছে। আওয়াজ করতে করতে আমি আবার মনে করছি আলপনাকে ডাকবো না ডাকবো না, ডাকবো না না ডাকবো না। দেখা গেল ডাকলে যদি আর আওয়াজ না করে তাহলে ঘুমটা ভাঙায় কি লাভ, শুনতেও পারবে না।
আওয়াজটা কিরকম শোনাও আওয়াজটা।
আর আওয়াজটা কিরকম অন্য ধরনের, আমি ওটা করতেই পারবো না। ওই ঘোড়ার ডাকও নয়, ও হাতির ডাকও নয়, কুকুরের ডাকও নয়। আর ওই জিনিসটা যখন ডাকিছে, হাম্বা একটা কেমন বা করে একটা চিৎকার করে উঠছে, আমি ওটা করতেই পারবো না। আর তখন এত কুকুর, যত গ্রামের কুকুর আছে সব কুকুরগুলা হলো ভুগিচ্ছে। আচ্ছা ভুগুক, তখন আলপনাকে ডাকবো না ডাকবো না, ডাকবো না ডাকবো না করতে করতে অনেকক্ষণ চেঁচায় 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 আমাদের ঘরের কোণেতে এই জায়গাতে তখন এক সময় থামলো। থামে আর আওয়াজ নাই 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 নাই, গোটায় রাত চলে গেল। তখন অনেকক্ষণ পরে কুকুরগুলাও থামলো, তখন আর আওয়াজ নাই। এই আওয়াজটা আমি 3 দিন শুনেছি, ওই ওদিক থেকে আসে আওয়াজটা। তে সকালবেলা উঠে এখন সবাক করছি, মামি, সোনার মা করছি, মামি তুমি এরকম আওয়াজ শুনছেন? করছে না শুনিনি।
ওই যে ওই বাড়ির দিদা।
যে বাড়িতে আমরা ভিডিও করতে যাই ওই বাড়ির আমার মামিটা করছে, মামি তুমি এরকম আওয়াজ শুনেছেন? করছে না শুনিনি। ওর মাও করছে, বুড়া মানুষ, করছে শুনেছেন? করছে না শুনিনি। ওর বেটা করছি, ওর বেটাও করছে শুনিনি। তখন ওর বেটার বউ দুটো আছে, শুভ আর শোভা। তো ওদের বাড়ি যায় আমি করছি যে তোরা ডাক শুনেছেন বউগুলা? করছে কি না শুনিনি। তখন শুনিনি, থাক এরকম এরকম ব্যাপার, আবার একটা শঙ্করীর নামে একটা আসিছে, আমার বান্ধবীও হয়, একসাথে একসাথে পড়াশোনা করিনি, ওই অনেক বড় ছিল আমাদের, ওই আগে পড়াশোনা করছে, আমরা ছোটই আসলাম। তো যাই হোক, ওই এদিকে আসে, কইছে কি ভাই আমার আজকে ঘুমে ধরে না, ঘুমে পারি না আমি সারা রাত। তো আমি কইছি কি আজকে রাত্রে এরকম এরকম ডাক শুনেছিস? কইছে কি না, আমি তো শুনতে পাইনি।
সকাল হয়ে আমার মা সবাইকে বলে বেড়াচ্ছে।
তখন আমি কইছি তাহলে তুই ঘুমাস ভাই, বলে মিথ্যা কথা কয়ে লাভ নাই, মিথ্যা কথা যদি না ঘুমাস তাহলে এত বড় চিৎকার তোকে শুনতেই হবে, শোনা পাবে সবাই। তখন যাই হোক, তখন সোনার মা আমার মামি ওই চিন্তা ভাবনা করতে করতে করছে কি ওটা ষাঁড়ের ডাক। আমাদের এদিকে বলে একটা মাঝে মাঝে একটা বলে কালো ষাঁড় আসে, ওই ষাঁড়টা বলে এমন বলে হুঙ্কার ছাড়ে, তে ওটা বলে কাকর, ও জার্সি ষাঁড়, জার্সি, ওই জার্সি ষাঁড় বলে এমন হুঙ্কার ছাড়ে, ওই রকম বলে ডাক ডাকে। সোনার মা করছে। সে যাই হবা পারে, রাত্রে আমি ভয়েতে পারেন।
না ভূত যদি হয়।
আর যদি আমার জামাই বাড়ি থাকতো তাহলে ওক ডাকে ঢুকে হয়তো অতক্ষণ ঘুমাতোই না, চেতন থাকতো, তে ওক ডাকে ঢুকে নিয়ে বাড়াইয়ে দেখা যেত যে কি ব্যাপার বাড়ির দুয়ারে গেছে। ওয়ে নাই বাড়িতে, আমরা আর মেয়ে মানুষ আমি আবার খুলতে পারি?
আর আমার তো ভয় নাই,
আমি খুলিনি।
দুর্গা ভয় করে না, সাহস।
আর মধু হলে ভয় করতো না, থামে আর আওয়াজ নাই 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 নাই, গোটায় রাত চলে গেল। তখন অনেকক্ষণ পরে কুকুরগুলাও থামলো, তখন আর আওয়াজ নাই। এই আওয়াজটা আমি 3 দিন শুনেছি, ওই ওদিক থেকে আসে আওয়াজটা। তে সকালবেলা উঠে এখন সবাক করছি, মামি, সোনার মা করছি, মামি তুমি এরকম আওয়াজ শুনছেন? করছে না শুনিনি।
ওই যে ওই বাড়ির দিদা।
যে বাড়িতে আমরা ভিডিও করতে যাই ওই বাড়ির আমার মামিটা করছে, মামি তুমি এরকম আওয়াজ শুনেছেন? করছে না শুনিনি। ওর মাও করছে, বুড়া মানুষ, করছে শুনেছেন? করছে না শুনিনি। ওর বেটা করছি, ওর বেটাও করছে শুনিনি। তখন ওর বেটার বউ দুটো আছে, শুভ আর শোভা। তো ওদের বাড়ি যায় আমি করছি যে তোরা ডাক শুনেছেন বউগুলা? করছে কি না শুনিনি। তখন শুনিনি, থাক এরকম এরকম ব্যাপার। আবার একটা শঙ্করীর নামে একটা আসিছে, আমার বান্ধবীও হয়, একসাথে একসাথে পড়াশোনা করিনি, ওই অনেক বড় ছিল আমাদের, ওই আগে পড়াশোনা করছে, আমরা ছোটই আসলাম। তো যাই হোক, ওই এদিকে আসে, কইছে কি ভাই আমার আজকে ঘুমে ধরে না, ঘুমে পারি না আমি সারা রাত। তো আমি কইছি কি আজকে রাত্রে এরকম এরকম ডাক শুনেছিস? কইছে কি না আমি তো শুনতে পাইনি।
সকাল হয়ে আমার মা সবাইকে বলে বেড়াচ্ছে।
তখন আমি কইছি তাহলে তুই ঘুমাস ভাই, বলে মিথ্যা কথা কয়ে লাভ নাই, মিথ্যা কথা যদি না ঘুমাস তাহলে এত বড় চিৎকার তোকে শুনতেই হবে, শোনা পাবে সবাই। তখন যাই হোক, তখন সোনার মা আমার মামি ওই চিন্তা ভাবনা করতে করতে করছে কি ওটা ষাঁড়ের ডাক। আমাদের এদিকে বলে একটা মাঝে মাঝে একটা বলে কালো ষাঁড় আসে, ওই ষাঁড়টা বলে এমন বলে হুঙ্কার ছাড়ে, তে ওটা বলে কাকর, ও জার্সি ষাঁড়, জার্সি, ওই জার্সি ষাঁড় বলে এমন হুঙ্কার ছাড়ে, ওই রকম বলে ডাক ডাকে। সোনার মা করছে। সে যাই হবা পারে, রাত্রে আমি ভয়েতে পারেন।
না ভূত যদি হয়।
আর যদি আমার জামাই বাড়ি থাকতো তাহলে ওক ডাকে ডুকে হয়তো অতক্ষণ ঘুমাতোই না, চেতন থাকতো। তো ওক ডাকে ডুকে নিয়ে বাড়াইয়ে দেখা যেত যে কি ব্যাপার বাড়ির দুয়ারে গেছে। ওয়ে নাই বাড়িতে আমরা, আর মেয়ে মানুষ আমি আবার খুলতে পারি?
আর আমার তো ভয় নাই।
আমি খুলে নেই।
আর দুর্গা ভয় করে না, দারুণ সাহস।
আর মধু হলে ভয় করতো না।